এবার ঘোষণা করছি, আমরা এই অর্থনৈতিক সৌন্দর্যের মধ্য দিয়ে অক্লান্ত মেহনতের যে আপনি প্রয়াত অলোক কুমার মালিকের আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের যিনি সভাপতি ছিলেন, যিনি প্রয়াত হয়েছেন 39 দিন পূর্ব আমাদের প্রয়াত স্মৃতিতে মাল্যদান করার মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা এবং প্রয়াত যারা আজকের এই কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানালেন এবং এখন তাপস স্বর্ণকার প্রয়াত অলোক মালিকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। পুষ্পা থেকে এই ফুলের ফুল আমাদের কাছে অনেক রয়েছে। আপনারা প্রত্যেকেই আজকের এই প্রয়াত আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের কর্মকর্তা তাদের এই অনবদ্য সৃষ্টির জন্য আমরা সুবেদার দৌহিত্র লিও তিনি এই কেকটি কাটবেন। আপনাদের অকুণ্ঠ সাহায্য এবং সহযোগিতা আপনারা ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন, মঙ্গল শঙ্খ বাজছে, উলুধ্বনি হচ্ছে। মেসির জন্মদিনকে আমরা প্রত্যক্ষ করছি, আমাদের স্মৃতিতে তাকে আমরা জাগরিত করে রাখছি। সেই কারণেই আমরা তার সাথে অনুরোধ করব সাংবাদিক করে এখন কেক কাটা পর্ব চলছে। আমাদের অগণিত ভক্ত আনুষ্ঠানিকভাবে কেক কাটার অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এর মধ্য দিয়ে আমরা আজকের এই মেসির 37তম জন্মদিনটিকে আমরা উদযাপিত করছি। অত্যন্ত মনোজ্ঞ অনুষ্ঠান, আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা ইতোমধ্যেই দীর্ঘ সময় ধরে আমাদের আজকের এই লিওনেল মেসির 37তম জন্মদিনটিকে সবমিলিয়ে বেশ আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এখন শুরু হয়ে গিয়েছে কেক কাটার অনুষ্ঠান। এই মহতী অনুষ্ঠানে আপনাদের উজ্জ্বল উপস্থিতির জন্য মানুষের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা এসেছেন, আমরা আপনাদের অভিনন্দিত করছি।
এবার শিবেদা মেসির আমরা বার্থডে আমরা একটু
এবার কেকটা কাটো নিজেদের মধ্যে, সবাই সবাইকে খাওয়া একটু করে।
তারা যেতে পারেনি তো গেছিস যা। এবার।
আমি মেসির 37তম জন্মদিন 37 পাউন্ড কেক আর 37 রকম মিষ্টি দিয়ে যেরম করি, যেরম আমার বাড়িতে আমার প্রত্যেক বছর আমার ওয়াইফ যেরম করে, যেরম বাঙালি রান্না সমস্ত জিনিস দিয়ে আমি এটা করলাম।
37তম জন্মদিনে কি প্রার্থনা করছেন? Copa America cup চলছে, যেখানে প্রথম ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, কিন্তু মেসি গোল পায়নি, কি প্রার্থনা করবেন?
আমার আর কিছু তো পাওয়ার দরকার নেই, মেসিও পেয়ে গেছে আর আমিও পেয়ে গেছি। আমি এই ইছাপুরটাকে সারা ওয়ার্ল্ডের মধ্যে নামটাকে নিয়ে চলে গেছি, এইটাই আমার কাছে অনেক বড় গর্ব যে আমি একটা চাওয়ালা, কিন্তু মেসিকে সামনে রেখে প্রোগ্রাম করে আজকে আমি অনেক বড় জায়গায় পৌঁছে গেছি বা ইছাপুরকেও পৌঁছে দিয়েছি। এর জন্যে যত মানুষ আমার সঙ্গে ছিল তাদের সবাইকে জানাই ধন্যবাদ।
মেসির 37তম জন্মদিন, ওর যেহেতু 37 বছর, তাই এবছর আমরা 37 পাউন্ডের কেক করেছি। এবং যেরকম 5 রকম বাড়ির ছেলেদের যেরকম জন্মদিন পালন হয়, 5 রকম রান্না, পায়েস, মিষ্টি, অন্যান্য যে সমস্ত রকম খাবার দিয়ে এবং আশীর্বাদ, ঠাকুরমশাইকে যে আশীর্বাদ দিয়ে আমরা পালন করছি। এবং ওই তার জন্মদিনের সাথে সাথে আমরা কিছু মানুষ মানে বাচ্চা বয়স্কদের মধ্যে জামা কাপড় আর কি উপহার হিসেবে আমরা দিয়েছি।
কি প্রার্থনা করছেন?
আমরা প্রার্থনা করছি যে আগামী প্রজন্ম যেন মাঠমুখো হয়, পড়াশোনার সাথে সাথে যেন মাঠ যে কোনো অ্যাক্টিভিটিতে যুক্ত হয় এবং ফুটবল, বিশেষ করে ফুটবল, যেহেতু আমাদের কলকাতা, আমরা ফুটবলের ভক্ত বেশিরভাগ, মানে ফুটবল মানে কলকাতা, এর সাথে আলাদা একটা সেন্টিমেন্ট রয়েছে, তো যেন কলকাতায় থাকে, কলকাতার ছেলেরা যেন ফুটবল খেলে, অন্যান্য খেলার সাথে ফুটবলটাকে ইম্পর্টেন্ট দেয়, এটাই।
কোপা আমেরিকা কাপ খেলা চলছে, মেসি সেখানে খেলছে, কি প্রার্থনা করছেন?
হ্যাঁ, অবশ্যই চাইবো যে মেসি কোপাটা পাক, এটা চাইবো। যদিও কেন ওর এখন ম্যাচের মানে ওর খেলার ম্যাচের শেষের শেষের দিকে চলে আসছে, কেন হয়তো আগামী কয়েক বছরের মধ্যে খেলা হয়তো থেকে ও বিরত নেবে, তাই চাই কি ও শেষ মানে কি খেলার আগে অবধি যেন ও পেয়ে যায়।
আজকে যে রান্না করলেন, এই রান্না করে মেসিকে এইভাবে দেওয়ার উদ্দেশ্যটা?
এই দিয়ে উদ্দেশ্য, যেহেতু মেসিকে আমাদের বাড়ির একজন সদস্য হিসেবে ধরি, যেমন আমার হাজবেন্ড ওকে ভাই ভাবে, তা ভাই বলে আমার বাড়ির একটা সদস্য, তা আমরা আমার ছেলে মেয়ে অন্যান্যদের যেমন করে জন্মদিন পালন করি, ভাত ডাল মাছ মাংস পায়েস মিষ্টি চাটনি সমস্ত দিয়ে যেমন রান্না করে দিই, মেসিকেও আমরা সেমনি করে দিই। এবং আমরা যেমন ধান দুব্য আশীর্বাদ করি, ধান দুব্য দিয়ে মেসিকেও আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেছি।
এবার ঘোষণা করছি, আমরা এই কর্মসূচিকে সুন্দর করে তোলার যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনি প্রয়াত অলোক কুমার মালিকের আর্জেন্টিনা ফ্যান ক্লাবের যিনি সভাপতি ছিলেন, যিনি প্রয়াত হয়েছেন, মাল্যদান করব। আমাদের প্রয়াত স্মৃতিতে মাল্যদান করার মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা এবং প্রয়াত যারা আজকের এই কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানালেন এবং এখন তাপস স্বর্ণকার প্রয়াত অলোক মালিকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। পুষ্পা থেকে এই ফুলের ফুল আমাদের কাছে অনেক রয়েছে। তাদের এই অনবদ্য সৃষ্টির জন্য আমরা।